বন্ধুরা, আমাদের ভাগ্য কি জন্মের আগে লেখা থাকে নাকি আমাদের কর্ম দ্বারা নির্ধারিত হয়? বন্ধুরা, ভাগ্য হলো একটি চর্চার বিষয়। অনেকের মতে আমাদের ভাগ্য আমাদের জন্মের আগে থেকেই নির্ধারিত হয়। একজন মানুষ বিশ্বাস করেন যে আমাদের কর্মই আমাদের ভাগ্য নির্ধারণ করে, তাই আমাদের ভাগ্য নির্ধারণ করা জরুরি, কারণ এটি থেকে আপনি বুঝতে পারবেন যে একজন মানুষ তার পূর্ব নির্ধারিত ভাগ্যের কারণে কোন পাপ কাজ করে চলেছে। এমনকি সে তার কর্মের দ্বারা তার ভাগ্যকে নষ্ট করতে পারে এবং তৈরি করতে পারে। এই ভিডিওটি থেকে আপনি জানতে পারবেন ভাগ্য এবং কর্মের মধ্যে কে বেশি শক্তিশালী এবং কেন, এবং সেই ভাগ্য আমাদের কর্মের দ্বারা তৈরি হয়েছে। গরুর পুরাণ, হিন্দু ধর্মগ্রন্থ চাণক্যের নীতিতে কি উল্লেখ আছে, আর সেই সাথে মুসলিম ও অন্যান্য ধর্মেও কি লেখা আছে, এই ভিডিওটিতে আরও জানতে পারবেন। সবার আগে জেনে নেওয়া যাক গরুর পুরাণে ভাগ্যের বিষয়ে কি লেখা আছে। পরে জানব চাণক্য এবং ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন। হিন্দু ধর্মে লেখা আছে মৃত্যুর পর শুধু দেহই নষ্ট হয়, কিন্তু আত্মা কখনো মরে না। গরুর পুরাণে বলা হয়েছে যে চুরাশি লক্ষ জন্মের পর মানুষ জন্ম নেয়, কিন্তু আপনার মনুষ্য জন্মের মৃত্যুর পরের জন্ম কেমন হবে সেটা আপনার কর্ম ঠিক করবে। আপনি কোন জন্মে জন্ম নেবেন সেটা আগেই ঠিক করা আছে। অর্থাৎ মৃত্যুর পর আপনার জীবনে আপনি কি ধরনের কাজ করবেন তার ওপর নির্ভর করবে আপনার পরবর্তী জন্ম কি হবে। গরুর পুরাণ অনুসারে যে ব্যক্তি ধর্ম, বেদ, পুরাণের মতো ধর্মীয় গ্রন্থের অবমাননা করে, ঈশ্বরে বিশ্বাস করে না এবং তাকে গালাগালি দেয়, এমন নাস্তিক ব্যক্তির পরবর্তী জন্ম কুকুরের গর্ভে হয়। যারা বন্ধু হিসেবে শত্রু হয়ে থাকে এবং অন্যের ক্ষতি করে, সেই সব ব্যক্তিদের পৃথিবীতে পরবর্তী জন্ম শকুন রূপে হয়। অর্থাৎ গরুর পুরাণ অনুসারে এই জীবনে কোনো ব্যক্তির কৃতকর্মের ভিত্তিতে তার পরবর্তী জীবন এবং নতুন জীবনে তিনি যে সমস্যাগুলির সম্মুখীন হবেন সেটা ওই ব্যক্তির জন্মের আগেই নির্ধারিত হয়ে যায়। বন্ধুরা, চাণক্যের মতে কোনো ব্যক্তি তার কর্মের ফলে তার মৃত্যুকেও প্রভাবিত করতে পারেন। চাণক্যের নীতি শ্লোকে পাঁচটি জিনিসের কথা বলা হয়েছে যা মাতৃগর্ভেই নির্ধারিত করা হয়ে থাকে। অর্থাৎ এই পাঁচটি জিনিসই প্রত্যেক জীবের ভাগ্যে লেখা থাকে: বয়স, কর্মচারী, সম্পত্তি, শিক্ষা এবং মৃত্যুর সময়।
যখন সে তার মায়ের গর্ভে থাকে। চাণক্যের মতে কোনো শিশুর আয়ু তার মায়ের গর্ভেই তৈরি হয়ে যায়। ওই শিশু পৃথিবীতে আসতে পারবে কি না তা নির্ধারণ হয়ে যায়। চাণক্যের মতে একজন ব্যক্তি তার কর্ম অনুসারেই সুখ দুঃখ ভোগ করতে পারে। এই কর্মগুলো শুধু বর্তমানের নয়, এই কর্ম অতীতের জন্মেরও কর্ম। লক্ষ্য চেষ্টার পরও আপনার ভালো মন্দের ফয়সালা হয় আপনার করা কর্ম অনুযায়ী। মায়ের গর্ভ থেকেই নির্ধারিত হয়ে যায় এই সন্তানের ভাগ্যের ধনসম্পদ আছে কি না বা শিক্ষা অর্জন করবে কি না, ওই শিশু কতদূর পৌঁছবে এবং জীবন কতটা কাজে লাগাতে পারবে, এই সবই ঠিক হয়ে যায়। আচার্য চাণক্যের মতে একজন মানুষের মৃত্যুর সম্ভাবনা প্রায় একবারই এবং তার জীবনে একবার কাল মৃত্যু ঘটবে এবং বাকি সময় অকাল মৃত্যু ঘটবে। অকাল মৃত্যুকে কর্ম এবং ভোগের মাধ্যমে বদলানো যায়, কিন্তু কাল মৃত্যুকে বদলানো যায় না। বন্ধুরা, এ বিষয়ে গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষের ভাগ্য যা নির্ধারণ করে তা হলো মানুষ তার জীবনের প্রতিটি ধাপে তাদের ভাগ্য নির্ধারণ করে। হিন্দু ধর্মীয় শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের একটি গল্প বলা হয়েছে, যেখানে কংসের জন্য একটি ভবিষ্যৎবাণী রয়েছে। কংস মাতা দেবকীর অষ্টম সন্তানের দ্বারা নিহত হবেন। এটি নিশ্চিত করার জন্য তিনি সমস্ত কিছু করতেন, কিন্তু শেষ পর্যন্ত কংস তার ভাগ্য অনুসারে মাতা দেবকীর অষ্টম সন্তান শ্রীকৃষ্ণের জন্য মৃত্যু হয়। কংসের তার ভাগ্য থেকে বাঁচার জন্য এত কিছু করার দরকার ছিল না, তাকে কেবল তার কর্মের পরিবর্তন করার প্রয়োজন ছিল। যদি কংস অধর্মের পথে না গিয়ে ধর্মের পথে অগ্রসর হতো, ঈশ্বর তাকে সমাধান দিতেন, কিন্তু তিনি অধর্মের পথে অগ্রসর হতে থাকলেন এবং তার কর্মের কারণে তিনি নিজেই মৃত্যুবরণ করেন। এবং পুরাণ অনুসারে শুধু কংসই নয়, জন্মের আগে এই পৃথিবীতে জন্ম নেওয়ার প্রতিটি প্রাণীর ভাগ্যই নিশ্চিত হয় যে মানুষ কবে জন্ম নেবে, সে কি করবে এবং কিভাবে তার সারা জীবন কাটবে, এই সবই তার জন্মের আগেই নির্ধারিত হয়ে যায়। সেই অনুসারে তার পরবর্তী জন্ম হবে।
তার পরবর্তী জন্ম সেই অনুযায়ী নির্ধারিত হয়। কিন্তু এর অর্থ এই নয় যে আমরা ভাগ্যের ওপর সব ছেড়ে দেব। কর্মের দ্বারা ভাগ্যকেও পরিবর্তন করা যায়, কারণ আমাদের বর্তমানে ভাগ্য নেতিবাচক হবে না ইতিবাচক হবে সেটা পূর্বজন্মে সঞ্চিত কর্মের ফল নির্ধারণ করবে। হিন্দু পুরাণ বলে যে আমাদের ভাগ্য আমাদের অতীতের কর্ম দ্বারা প্রভাবিত হয়। তাই আমাদের কর্মকে উন্নত করার চেষ্টা করা উচিত এবং আমাদের ভাগ্যকেও মেনে নেওয়া উচিত। যে ব্যক্তি ভাগ্যকে বেশি বিশ্বাস করে, ভগবান তার কাজকে তার নীতিতে পরিণত করে। বন্ধুরা, এই পৃথিবীতে যারা কর্মকে বিশ্বাস করে তারা বলে ভাগ্য বলে কিছুই হয় না, আর ভাগ্যবাদী ব্যক্তিরা বলে ভাগ্যে যা লেখা আছে তাই হবে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে ভাগ্য এবং কর্মের মধ্যে কোনটি বেশি গুরুত্বপূর্ণ? বন্ধুরা, ভাগ্য এবং কর্মকে আরও ভালোভাবে বোঝার জন্য পুরনো কালে দেবর্ষি নারদ একবার বৈকুণ্ঠ ধামে গিয়েছিলেন। সেখানে তিনি ভগবান বিষ্ণুকে প্রণাম করে বলেছিলেন, ভগবান, এখন পৃথিবীতে আপনার প্রভাব কমেছে। যারা ধর্ম পালন করে তারা কোনো ভালো ফল পাচ্ছে না, আর যারা পাপ কাজ করছে তারা ভালো ফল পাচ্ছে। আপনি যা করেছেন তা ভালো। তখন ভগবান বিষ্ণু বললেন, এমনটা নয় দেবর্ষি, যা হচ্ছে তা নিয়তি। তখন ভগবান বিষ্ণুকে নারদ বলে, আমি তো দেখে আসছি পাপীদের ভালো ফল মিলছে, আর যারা ভালো কাজ করছে, ধর্মের পথে চলছে, তারা খারাপ ফল পাচ্ছে। তখন ভগবান বিষ্ণু বললেন, এমন একটি ঘটনা বলো। তখন নারদ বললেন, আমি এইমাত্র একটা জঙ্গল থেকে আসছি। জলাভূমিতে একটা গরু আটকা পড়েছিল, তাকে বাঁচানোর কেউ ছিল না। এক এক করে অনেকে সেখান থেকে চলে গেল এবং তাকে আটকা পড়া দেখেও থামল না। একটি চোর সেখান দিয়ে যাচ্ছিল, কিন্তু সে তার ওপরে পা রেখে দৌড়ে চলে গেল। সামনে এগিয়ে ওই চোরটি এক বাক্স ভর্তি মোহর পেল। কিছুক্ষণ পর এক বৃদ্ধ ঋষি গরুটিকে দেখে বাঁচাতে গেলেন এবং তার শরীরের সমস্ত শক্তি দিয়ে গরুটিকে বাঁচায়। কিন্তু দেখলাম গরুটিকে জলাভূমি থেকে বের করার পর সাধু এগিয়ে গেলেন এবং একটি গর্তের মধ্যে পড়ে গেলেন। প্রভু বলুন, এটা কি বিচার? নারদের কথা শুনে ভগবান বিষ্ণু বললেন, এটা ঠিকই হয়েছে। যে চোর পালিয়ে চলে গিয়েছিল তার ওই পাপের জন্য সে শুধু কিছু মোহরই পেল, কিন্তু ওই ঋষি যার ওই গর্তে পড়ে মৃত্যু ছিল, ওই ঋষি গাভীটিকে বাঁচানোর জন্য তার ভাগ্যে যে মৃত্যু লেখা ছিল সেটা ছোট্ট আঘাতে পরিণত হয়েছে। একটি মানুষের কর্ম তার ভাগ্য পরিবর্তন করে। মানুষকে কর্ম করে যেতে হবে, কারণ কর্ম মানুষের ভাগ্য পরিবর্তন করে। কিন্তু কর্মের দ্বারা আমরা ভাগ্যকে পরিবর্তন করতে পারি। কর্ম শুধু দুটো অক্ষর নয়, কর্ম করেই আমরা সবকিছু অর্জন করতে পারি। তাই কর্মই বড়। বন্ধুরা, আমি এটাও বিশ্বাস করি যে ভাগ্য এবং কর্ম দুটোই গুরুত্বপূর্ণ, কিন্তু কর্মফল আমাদের নিয়ন্ত্রণে থাকে এবং ভাগ্য আমাদের নিয়ন্ত্রণে থাকে না, কারণ আমরা আমাদের ভাগ্যকে উন্নত করতে পারি না। যদি আপনি কঠোর পরিশ্রম করেন এবং সফল হন, তাহলে সেটাও আপনার কর্মের কারণে। অর্থাৎ আপনি যদি সব কিছু ভাগ্যের ওপর ছেড়ে দেন, তবে আপনি কখনোই সফল হবেন না। বন্ধুরা, এই কারণে পুরাণ অনুসারে ভাগ্য এবং কর্মের মধ্যে কর্মকেই শ্রেষ্ঠ মানা হয়। ভাগ্যকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। ভাগ্য এবং কর্ম সম্পূর্ণ আলাদা। তাই বন্ধুরা, যদি আপনি এই তথ্যটি পছন্দ করেন তবে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।